Diamond Harbour Hooghly নদীতে ঝাঁপ, তলিয়ে গেলেন এক মহিলা, তল্লাশি অভিযান শুরু। এই মুহূর্তের সব থেকে বড় খবর, diamond harbour হুগলি নদীতে ঝাঁপ দিয়ে তলিয়ে গেলেন এক অজ্ঞাত পরিচয়ের মহিলা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে diamond harbour হুগলি নদী সংলগ্ন জেটিঘাট এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, I love diamond হারবারের চত্বরের কাছাকাছি অবস্থান থেকেই ওই মহিলা বুধবার দিন আনুমানিক রাত ৮টা নাগাদ আচমকাই নদীতে ঝাঁপ দেন।
কি কখন ও না কিভাবে হয়েছে?
মানে আমরা ওখানে আমরা তিন বন্ধু বসেছিলাম ওখানে। বসে থাকার পরে ওই মেয়েটা নীল কালার শাড়ি পরেছিল।
কোথায়?
বসে থাকার পরে যখন বৃষ্টিটা আসলো হঠাৎ করে, তখন উঠে দাঁড়িয়ে চলে যাবে বলে কি আমি জানি না, পাটা স্লিপকে পড়ে গেল। পড়ে যাবে যখন জোয়ার আসতে জোয়ার আসতে মাঝখানে চলে গেল। তা আমরা ওখানে চিল্লে চিল্লে আসছি, কারো তো পাইনি। তারপর ওখানে দেখলাম, তারপর একটা স্যার আসলো লাইন নিয়ে। তারপর ফের এখানে আসলাম, যখন ডাকছি তো ডাকাডাকি গেট খুললো না।
হুম। এই যে ওখানে কোথায়, কোন জায়গাটা হয়েছে ওটা?
ওই যে I love diamond যে বটগাছ ওখানে আছে না, বটগাছের ওই পাশে।
হ্যাঁ, ও কি নিচে জলে নেমেছিল?
জলে না, উপরে ছিল, জোয়ার আসছিল আর বৃষ্টি এসে সব আমরা পালাচ্ছিলাম যখন, তারপর উনি স্লিপ খেয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও একা ছিল?
হ্যাঁ, একাই ছিল, নীল কালার শাড়ির মাথায় কাপড় দিয়ে বসেছিল চুপচাপ মেরে। তারপর যখন পা লাফাচ্ছিল প্রথমে, পা লাফিয়ে পাটা ধুচ্ছিল, তারপর বাজুতে স্লিপ খেয়ে গেল।
ওর কাছে কোনো ব্যাগ ট্যাগ কিছু ছিল?
না, কিছু ছিল না, একাই ছিল।
ও একা ছিল? কোথা থেকে এসছে বা জানা যায়নি?
না, আমরা সব জানি না, আমরা দেখিনি কোনো দিন।
চেনো কি ওদেরকে? কি নাম তোমার?
আমার নাম আজিরা হালদার, ও হটুগঞ্জ।
কোথায় বাড়ি?
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।
নদীতে তীব্র জোয়ার থাকায় মুহূর্তের মধ্যেই নদীতে তলিয়ে যায় ওই মহিলা।
কোথায় কি হয়েছে, ঘটনাটা কি হয়েছে?
আমরা জানি না, জেটি ঘাটের ওখানটায় আমরা বৃষ্টি হচ্ছে বলে দাঁড়িয়ে আছি ওখানটায়।
হুম।
দাঁড়ানোর পর এবার বলছে একজন I love diamond থেকে ঝাঁপ কাটেছে, ওখানটায় অনেকজন ছুটে এলো। আসার পরে এবার মুন্ডু পর্যন্ত ভেসে ভেসে আসছে। এবার স্যারেরা যারা ওই গার্ডে ছিল তারা চলে এসে একটা সিভিক পুলিশ লাইট নিয়ে আনলো। আনলে দেখা গেল যে মুন্ডুটা শুধু ভেসে ভেসে আসছে। ওরও টর্চ মারছি, বলে এদিকে চলে এসে, এদিকে চলে, শুনতে পাচ্ছি কি জানি না। তারপর চলে এলাম, অনেক জেটি ঘাটা এলাম। জেটি ঘাটা স্যারের অনেক চেষ্টা করলো, করার পরে খুলছে না। তারপর বড় এলো আর তারপর দেখা যাচ্ছে জোরে টেনে বেরিয়ে গেছে।
জোয়ারে কি টেনে বেরিয়ে গেছে? মানে ও কোথাকার মেয়ে জানা গেছে?
না না, আমি শুনি না, আমরা শুধু মুন্ডুটা জাস্ট দেখেছি,
মানে ও কোথায় কি করছিল ওখানটায়?
ওটা জানি না আমি। আমরা তো এইখানটায় ছিলাম, পড়েছে তো সেই নদীর ওইদিকে I love diamond ওখানটা।
ও কি ও ওই এখানটায় দেখতে পেলে
এখানটা দেখতে পেলাম, বৃষ্টি হচ্ছিল, দাঁড়িয়েছিলাম ঘাটে, ভেসে চলে যাচ্ছে।
ও ভেসে চলে যাচ্ছে,
তারপর লাইট মারতে স্যারেরা ছিল, লাইট মারতে দেখা গেছিলো যা ভেসে ভেসে যাচ্ছে।
বা এ খুঁজে পাওয়া গেল না। কি নাম তোমার?
আমার নাম বাপ্পা পাইক।
ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় diamond harbour থানার পুলিশ ও বিপর্যয় মোকাবিলা বাহিনীর কর্মীরা। শুরু হয় তল্লাশি অভিযান। দীর্ঘক্ষণ চলে তল্লাশি, তবে এখনো পর্যন্ত ওই মহিলার কোনো হদিশ পাওয়া যায়নি।
হ্যাঁ, আমি শুনলাম যে I love diamond harbour ওখানে একজন ভদ্রমহিলা ঝাঁপ কেটেছে। তার জন্য আমরা ভ্যাসেল ট্যাসেল যা ব্যবস্থা করা করেছি এবং আমাদের পুলিশ বাহিনী যারা আছেন, বিভিন্ন মানে এমার্জেন্সি যারা আছেন, তারাও চেষ্টা করছেন খুঁজে পাওয়ার জন্য, যদি এটা খুঁজে পাওয়া যায়, ওই মানুষকে খুঁজে পাওয়া যায় তার জন্য। এবং আমাদের পৌরসভা, আমার মানে সরকার যিনি আমাদের তৃণমূল কংগ্রেসের সভাপতি তিনি আছেন, আমরাও আছি, আমরা সঙ্গে সঙ্গে খুঁজে পেয়েছি।
আপনি কি দীর্ঘদিন ধরে মানসিক প্রতিবন্ধকতা, স্নায়ুতন্ত্রের সমস্যা, আকস্মিক মস্তিষ্কের আঘাত, হৃদযন্ত্র বা রক্তনালীতে সমস্যা, দীর্ঘদিন ঘাড়ে অথবা কোমরে ব্যথা, মলমূত্রের বেগ আটকানো অথবা সিজারের পর কোমরের ব্যথায় ভুগছেন, বিভিন্ন ডাক্তারবাবু দেখিয়েও কোনো ফল পাননি? তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে আমতলা রিহ্যাবিলিটেশন সেন্টারে। এখানে আপনি পেয়ে যাবেন সঠিক রোগের জন্য একেবারে সঠিক ডাক্তারবাবুদের। এখানে বসছেন neuro specialist doctor Abhik Mukherjee, MBBS, DMRT, MD medicine, gold medalist, DM neurology. বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত। Rheumatologist doctor Soumya De, MBBS, MD, DM rheumatology বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার সকাল 12টা থেকে 1টা পর্যন্ত। ও physiotherapist doctor Shubhajit Pajal, BPT কাল W Bose, MPT orthopaedics, CMFRP মিয়াপ বসছেন একমাত্র রবিবার ছাড়া প্রতিদিন 11টা থেকে 3টে অবধি। তাহলে আর দেরি না করে চলে আসুন আমতলা ঘোষপাড়া, বিপি রোড, লোকনাথ মন্দিরের সন্নিকটে। যোগাযোগের নাম্বার 9147054915।
স্থানীয় বাসিন্দাদের মধ্যে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এই ঘটনার পর। কেন ওই মহিলা নদীতে ঝাঁপ দিলেন তা খতিয়ে দেখছে পুলিশ। ঘটনার তদন্তে নেমেছে diamond harbour থানার police. Bureau report, Bengal Press TV.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
আপনি কি সপরিবারে diamond harbour এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান? সাশ্রয়ী খরচে ঘরোয়া পরিবেশে থাকার জন্য খুঁজছেন একটি নির্ভরযোগ্য ঠিকানা? তাহলে আজই চলে আসুন হোটেল স্বপ্ননীড়ে। আমাদের হোটেলে রয়েছে লাক্সারি রুম, ফ্রি ওয়াইফাই এবং ফ্রি পার্কিং এর সুবিধা। পরিবার বা বন্ধুদের সাথে কাটানোর জন্য এটি একদম উপযুক্ত জায়গা হোটেল স্বপ্ননীড়। চিংড়িখালি ফোর্ট বা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখার একটা আলাদা অনুভূতি পেতে আমাদের হোটেলই হতে পারে আপনার সেরা পছন্দ। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, diamond harbour, দক্ষিণ 24 পরগনা। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 03174256196, 7584070706 এবং 9775220196।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা diamond harbour, Parulia মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 79082949 2।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন diamond harbour পুলিশ স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ
ডাক্তার সোম শুক্লা রয় রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত, নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর diamond harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরে।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207।